ইরানে ঘটমান পরিস্থিতি দ্রুত পরিবর্তিত হচ্ছে এবং শক্তির ভারসাম্য ক্রমেই ইসলামী প্রজাতন্ত্রের অনুকূলে ঝুঁকছে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমে আনুষ্ঠানিকভাবে নিশ্চিত হওয়ার আগেই একটি উন্নতমানের ইসরায়েলি F-35 যুদ্ধবিমান ভূপাতিত হওয়ার খবর ছড়িয়ে পড়ে। ইরানীয় সম্প্রচার সংস্থা সামরিক সূত্র উদ্ধৃত করে জানায় যে, বিমানটি ইরানের আকাশসীমায় আক্রমণাত্মক অভিযান পরিচালনার সময় সফলভাবে ভূপাতিত করা হয়। প্রতিবেদন অনুযায়ী, ইসরায়েলি পাইলট বিমান থেকে ইজেক্ট করেছিলেন, তবে তার শারীরিক অবস্থা বা অবস্থান সম্পর্কে তাৎক্ষণিক কোনো তথ্য প্রকাশ করা হয়নি। পরবর্তীতে ইরানের জাতীয় সেনাবাহিনী জানায় যে, টহল ইউনিটগুলো পাইলটের অবস্থান শনাক্ত করতে সক্ষম হয়েছে। ইরানি সংবাদদাতাদের মতে, এই ধরনের এটি তৃতীয় F-35 যা ভূপাতিত হল। এছাড়াও গত ২৪ ঘণ্টায় অজ্ঞাত মডেলের আরও ৮টি বৃহৎ মানববিহীন বিমান ধ্বংস করা হয়েছে। এটি ইঙ্গিত করে যে, ইরানের বিমান প্রতিরক্ষা ক্ষমতা এবং চলমান সংঘাতে তাদের কার্যকারিতা উল্লেখযোগ্যভাবে বিস্তৃত হয়েছে। সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয়টি হল, বিশ্বের অন্যতম আধুনিক ও স্টেলথ প্রযুক্তিসম্পন্ন যুদ্ধবিমান F-35 ধ্বংস করা হয়েছে ইরানে তৈরি নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে, যার নাম বাওয়ার-৩13। ইরানি টেলিভিশনের এক সামরিক সংবাদদাতার মতে, বাওয়ার-৩13 হল রুশ নির্মিত S-300 সিস্টেমের একটি উন্নত সংস্করণ। যদিও ইরান আরও আধুনিক কিছু প্রতিরক্ষা ব্যবস্থা পূর্বে প্রকাশ করেছে, সেগুলো এখনও সক্রিয় করা হয়নি এবং সম্ভবত কৌশলগত গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুগুলোর জন্য সংরক্ষিত রয়েছে। এই সামরিক অগ্রগতির সাথে সাথেই রাজধানী তেহরানে একটি বিশাল জনসমাবেশ অনুষ্ঠিত হয়। সারারাত এবং সকাল অবধি চলা বিমান হামলার মধ্যেও বিপুল সংখ্যক মানুষ ঈদে গাদির উদযাপনের জন্য বিপ্লব স্কয়ারে জড়ো হন। প্রায় ১০ কিলোমিটার জুড়ে বিস্তৃত সামাজিক ভোজের টেবিলগুলো যুদ্ধাবস্থার পটভূমিতে এক ব্যতিক্রমধর্মী দৃশ্য তৈরি করে। জনতা ফিলিস্তিন ও হিজবুল্লাহর পতাকা বহন করছিল এবং ডোম অফ the rock এর একটি বিশাল মডেল প্রদর্শন করে। এই প্রতীকী কর্মসূচি দেখায় যে, এমন কঠিন সময়ে দাঁড়িয়েও ইরান ফিলিস্তিনি উদ্দেশ্য থেকে একচুলও সরে আসেনি। এই দিকটা আরও স্পষ্ট হয় যখন দেখা যায় যে, বোমা হামলার সময় আশ্রয়কেন্দ্রে পালিয়ে না গিয়ে মানুষ রাস্তায় নেমে আসে। তারা ফিলিস্তিনের পতাকা নাড়িয়ে, প্রতিরোধ আন্দোলনের পক্ষে স্লোগান দিয়ে এবং নেতৃত্বের প্রতি আনুগত্য প্রকাশ করে একটি পরিষ্কার বার্তা দেয়, তারা আতঙ্কিত নয় এবং ইরান যেন আরও জোরালো প্রতিক্রিয়া জানায়, সেটিই তারা প্রত্যাশা করে। একটি বিশেষ তাৎপর্যপূর্ণ মুহূর্ত আসে যখন বিপ্লব স্কয়ারে স্থাপন করা হয় একটি বিশাল দেয়ালচিত্র, যেখানে প্রাচীন খাইবার দুর্গ চিত্রায়িত। এর সঙ্গে যুক্ত ছিল একটি ফার্সি কবিতা, যার বাংলা অনুবাদ হল: আমরা হায়দারের উত্তরাধিকারী, আর আমাদের কাজ হল খাইবার উপরে ফেলা গি। এই চিত্র এবং কবিতা ইরানি জনগণের ঐতিহাসিক, সাংস্কৃতিক ও ধর্মীয় প্রতিরোধের প্রতীক হিসেবে প্রতিভাত হয়। 4.5 দশকেরও বেশি সময় ধরে নিষেধাজ্ঞা, অবরোধ ও আন্তর্জাতিক চাপের মুখেও ইরানের জনগণ প্রতিরোধের মূলনীতির চারপাশে ঐক্যবদ্ধ রয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তেহরানে যা ঘটছে তা কেবল প্রতিরক্ষা নয়, বরং এটি বৃহত্তর সংঘাতকে নতুনভাবে সংজ্ঞায়িত করার প্রচেষ্টা। তারা মনে করছেন, ইরানিরা এই লড়াইকে একটি বিশ্বব্যাপী শোষিত বনাম শোষক দ্বন্দ্ব হিসেবে উপস্থাপন করছে এবং ফিলিস্তিনি ইস্যুই এই আদর্শিক সংগ্রামের কেন্দ্রবিন্দু। এই প্রেক্ষাপটে সক্রিয় বিমান হামলার মধ্যেই তেহরানে এই জনসমাবেশকে বিশেষভাবে ব্যতিক্রমী ও প্রতীকী হিসেবে দেখা হচ্ছে। যখন অন্য দেশের মানুষ যুদ্ধকালে গৃহে আত্মগোপন করে, তখন ইরানিরা রাস্তায় নেমে জেরুজালেম ও প্রতিরোধ আন্দোলনের পক্ষে স্লোগান দেয়। ফলে কিছু পর্যবেক্ষক এটিকে বিভ্রান্তিকর সাহসিকতা হিসেবে আখ্যায়িত করেছেন। রাজনৈতিকভাবে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়েছে ইরানের সাম্প্রতিক ট্রু প্রমিস 3 নামক উচ্চমাত্রার প্রতিরোধমূলক হামলার মাধ্যমে এবং পরবর্তী সময়ে ইসরায়েলি F-35 ভূপাতিত হওয়ার ঘটনায়। ইরানের ফার্স নিউজ এজেন্সি জানিয়েছে, তেহরান থেকে প্রাপ্ত সরকারি সূত্রগুলো ইঙ্গিত দিয়েছে যে ইসরায়েলি শাসনের বিরুদ্ধে আরও ভয়াবহ প্রতিশোধমূলক পদক্ষেপ নেওয়া হবে। এই পরিস্থিতিতে আঞ্চলিক ও পশ্চিমা শক্তিগুলো এখন কূটনৈতিকভাবে উত্তেজনা প্রশমনের জন্য জরুরি উদ্যোগ নিচ্ছে। গোপন বৈঠক ও উচ্চ পর্যায়ের যোগাযোগের মাধ্যমে আন্তর্জাতিক মহল ক্রমবর্ধমান উদ্বিগ্ন যে এই সংঘাত আরও বিস্তৃত ও ভয়াবহ আকার নিতে পারে।